ফোল্ডিং ফোল্ডিং মুভিং করা যায় এই যে মুভিং সিস্টেম মুভিং করা যায় সানডি ফোল্ডিং এটা হচ্ছে এটা হচ্ছে দিন শেষ এই অটোটা হচ্ছে আমাদের চার ব্যাটারি চার ব্যাটারি নয় সিট চার ব্যাটারি নয় সিট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই যে ইজি আছে মিশুক আছে সানডি ফোল্ডিং আছে সব ধরনের মডেল ডায়না আছে এবং কি জিজাজু আছে উকা আছে উপরে উঠাইতে পারবেন টোলি সিস্টেম একের ভিতরে দুই এই মেট্রো সিমটা হচ্ছে প্রজাপতি মডেল এই গাড়িটা হচ্ছে উকা পাঁচ ব্যাটারি হাজার টাকা একটা সুতা পর্যন্ত বাংলা নাই সম্পূর্ণ চাইনিজ প্রাইভেট ক্যারে লুকিং ক্লাস কয়েকটা গাড়ির মডেল লেখাবো আর সব সবগুলো মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে ইজিবাই আছে মিশুক আছে সান্টি ফল্ডিং আছে সব ধরনের মডেল ডান আছে এবং কি জিজা আছে উকা আছে কি আপনার ফলিং গাড়ি সব ধরনের গাড়ি আছে সানডি একচুয়ালি সান্ডি বিয়াল্লিশ আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ আর আমাদের দোকানটা খোলা হচ্ছে বন্ধ হচ্ছে মাত্র ঈদের দিন ঈদের পরের দিন থেকে আপনারা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেবেন এবং দোকানও খোলা থাকবে হ্যাঁ আমাদের কাছে সবচেয়ে বড় কালেকশন আজকে দেখা যাচ্ছে সান্ডি ফলিং এটা হচ্ছে সান্ডি ফলিং ফলিং মুভিং করা যায় এই যে মুভিং সিস্টেম মুভিং করা যায় সান্ডি ফলিং এটা হচ্ছে এটা হচ্ছে মাথা ঘুরানোর দিন শেষ এই অটোটা হচ্ছে আমাদের চার ব্যাটারি চার ব্যাটারি নয় সিট চার ব্যাটারি নয় সিট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা আর আমাদের প্রত্যেকটা গাড়ি থেকে এই যে হবে সামনে পিছনে আপনারা এই জিনিসটা ফ্রি দিয়ে পেয়ে যাবেন তারপর হচ্ছে প্রত্যেক সিকিউরিটি লক পেয়ে যাবে চার্জার পেয়ে যাবে চাকা পেয়ে যাবে চাট পাতা পেয়ে যাবে ইত্যাদি সবকিছু পেয়ে যাবে এক লক্ষ আশি হাজার টাকা চার ব্যাটারি আরেকটা গাড়ি দেখাবো এটা হচ্ছে ডানা ডানা সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন সামনে পিসে বরপুর বাম্পার এ হচ্ছে নগদ ছকের জাম্বার খেলবে নগদ ছকে জাম্বার খেলবে এই ডাইনার ডাইনামিক গাড়িটা এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর আমাদের প্রত্যেকটা হচ্ছে দামাদামি না করলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি আমাদের কাছে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যদি দামাদামি না করে তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই যে সেন্ডি একচল্লিশ আছে এই যে সেন্ডি ওই একচল্লিশ এটা হচ্ছে সেন্ডি একচল্লিশ সাইজ এই একচল্লিশ সাইজটা হচ্ছে একদম আপডেট গাড়ি আপডেট সিট আপডেট ফুড এই একচল্লিশ সাইজ গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এই যে স্যান্ডি লাইটিং সিস্টেম সব জায়গায় সেন্ডি লেখা থাকবে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা একচল্লিশ সাইজ গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছে থেকে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এখন হচ্ছে আমাদের ইজিবাইক গাড়ি আছে এই যে দেখতে পাচ্ছেন ইজিবাইক গাড়ি ফিটিং এর কাজ চলতেছে এই যে আমাদের এক হাজার বারোশো ওয়াট সব ধরনের মোটর পেয়ে যাবেন তার হচ্ছে এখানে হচ্ছে সেন্ডি ইজি মিনি ইজি বাইক এটা হচ্ছে সেন্ডি মিনি ইজি বাইক এটা হচ্ছে মোটা চাকা নয় সিট এটা হচ্ছে মোটা চাকা নয় সিট এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মিনি এস পাওয়ার মিনি এস পাওয়ার মাঝখানে সিট আছে পিছনে সিট সামনে সিট এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর হচ্ছে আমাদের সবচেয়ে চমক এস পাওয়ার ইজি বাইক স্টার দয়ডো এটা হচ্ছে স্টার দয়ডো ইজি বাইক সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক আছে ইন্ডিকেটার আছে সবকিছু আছে এই যে নগদ ছকের জামার খেলবে এই যে নগদ ছকের জামার খেলবে এটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক এস পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারির গাড়ি এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা মোটা চাকার গাড়ি মোটা চাকার গাড়ি তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা দেখাবো বোরাক বোরাক মিশুক সেন্ডি এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে একটা মেট্রো সিমের গাড়ি আছে প্রজাপতি মেট্রো সিমের গাড়ি প্রজাপতি মডেল সামনে হচ্ছে প্রজাপতি এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন বসতে পারবে ফ্যান আছে এই যে পর্যাপ্ত মডেল গাড়িটা প্রত্যেকটা জায়গা জায়গায় থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে আমাদের আরো গাড়ি আছে যে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্যাটারি আছে গাড়ি আছে সব ধরনের জিনিস পেয়ে যাবেন তারপর হচ্ছে আমাদের হচ্ছে স্টার গাড়ি আমরা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইকের বডি ইজি বাইকের চেসিস দিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা

এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা সেন্ডি ছত্রিশ সাইজ তারপর হচ্ছে পরাগ বিভাগ ট্র্যাক হাফ সাত এই হাফ সাত গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি টলি সিস্টেম এটা হচ্ছে টলি সিস্টেম এই যে উপরে উঠে পারবেন টলি সিস্টেম একের ভিতরে দুই এই মেট্রো সিমটা হচ্ছে প্রজাপতি মডেল এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি এবং কি একাধিক নামে ফেলতে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থেকে যাত্রী নিতে পারবেন যাত্রী নিতে পারবেন লোড দিতে পারবেন তারপর হচ্ছে আরেকটা হচ্ছে উকা এই সেই উকা বাইরাল উকা পাঁচ ম্যাটারি আশি হাজার টাকা একটা সুতা পর্যন্ত বাংলা নাই সম্পূর্ণ চাইনিজ প্রাইভেট কার লুকিং গ্লাস তারপর হচ্ছে সবকিছু হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা দেখো মডার্ন টাস ছয় সিটার গাড়ি এক লক্ষ এক লক্ষ

হচ্ছে এই একটা গাড়ি হচ্ছে আপনার গোল স্টার্টিং প্রাইভেট কার সিস্টেম এই হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টার্টিং ছাড়াটা আর স্টার্টিং অর্ডার হচ্ছে আড়াই লক্ষ টাকা মাত্র আড়াই লক্ষ টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে এখন হচ্ছে আর একটা গাড়ি হচ্ছে সেন্ডি সেন্ডি মিনু বাগ এই গাড়িটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আজকে ভিডিওটা এই পর্যন্তই আমাদের কাছে পর্যাপ্ত গাড়ি আছে এই যে দেখতেই পাচ্ছেন জাস্ট শুধু ভিডিও থেকে গাড়িটা দেখার উদ্দেশ্য আজকে হচ্ছে ভিডিওটা থেকে আমি ইনশাল্লাহ প্রত্যেকটা মডেলই দেখা আমাদের এই মডেল আছে এই ডিজাইন আছে আপনারা চাইলে আসা সরাসরি নিতে পারবেন সরাসরি কোথায় আসতে হবে নারায়ণগঞ্জ মৌচাক মদিরা মসজিদ

এই গাড়িটা হচ্ছে বাইরে আজকে সকালে দেখে নাই এটাই নিয়ে আচ্ছা আচ্ছা আমাদের একদম চমৎকার চমৎকার কালার চলে আসছে আরো গাড়ি ফিটিং করছে আপনার দেখা গাড়ি এরকম নাইকে পছন্দ হবে না